সারা রাত ডিউটি করলাম, এখন সকাল 7টা 20 বাজে, এখনও নাকি কোম্পানি গাড়ি আসছে না, গাড়ি নাকি নষ্ট। কেমন লাগে কোন চান্দি? 12 ঘন্টা ডিউটি করার পরে যখন শুনি যে কোম্পানির গাড়ি আসে নাই, গাড়ি নষ্ট, মন মেজাজটা খারাপ হয় না? তো আমার রিপ্লেসমেন্ট যে ডিউটি করে, ও আবার আমাদের সুপারভাইজারের গাড়ি দিয়ে চলে আসছে। এখন আমি যাচ্ছি আমাদের যেখানে গাড়ি আসে ওইখানে ফিঙ্গার দিয়া ওয়েট করবো এখন। তো এটা হচ্ছে আসলে আমাদের মানে প্রবাসীর যে এক প্রকারের দুঃখই বলা চলে, যে 12 ঘন্টা ডিউটি করার পরেও আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করা লাগতেছে, এইরকম একটা অবস্থা। ওই যে এখানে আমাদের সাথে আরও কয়েকটা অপেক্ষা করতেছে ওরা। সকালবেলার দৃশ্যটা অনেক ভালো, গাছের মাঝে ফুল ধরে রয়েছে। সারা রাত ডিউটি করলাম, ডিউটি শেষ পর্যায়ে এখন এই যে আমাদের কোম্পানির স্টাফ, এখন আমরা অপেক্ষা করতেছি। আমাদেরকে গাড়ি অন্য শিফটের লোকেরে নামাই দিয়ে গেছে, কিন্তু গাড়িটা দিয়ে গেছে, ওদের আসতেছে। এটা হচ্ছে আমাদের যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের সকালবেলার দৃশ্য। আসলে এখানে অনেকটা ভালো লাগে, যদিও এই জেদ্দা শহরের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ভিআইপি এলাকা, তো এই এলাকাটা অনেকটাই ভালো লাগে।
আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ডে আপনাদের এইগুলি ছবিগুলো যে দেখতেছেন এই প্রজেক্টটা নিয়ে, এটা হচ্ছে আমাদের একটা হোটেলের প্রজেক্ট। এই প্রজেক্টটা নিয়ে নেক্সট ইনশাআল্লাহ একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার ওই ভিডিওটি আপনারা দেখবেন। আর আজকের আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ জানাই সবাইকে। আল্লাহ হাফিজ।